পূর্ব আফ্রিকার একটি দেশ Mozambique. এই দেশের নাম আমরা অনেকেই শুনেছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব Mozambique দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। Mozambique দেশের মুদ্রাকে বলা হয় ম্যাটিক্যাল। আর বর্তমান রেট অনুযায়ী Mozambique দেশের এক ম্যাটিক্যাল সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৯০ পয়সা। তাহলে দেখা গেল Mozambique দেশের মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক Mozambique দেশের ১০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mozambique দেশের ১০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় ১৮৯ টাকা ৮৪ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক Mozambique দেশের ১০০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mozambique দেশের ১০০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় ১৮৯৮ টাকা ৩৬ পয়সা। এবার জেনে নেওয়া যাক Mozambique দেশের ১০,০০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mozambique দেশের ১০,০০০ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় ১৮,৯৮৩ টাকা ৮৭ পয়সা। এবার জেনে নেওয়া যাক Mozambique দেশের ১ লক্ষ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Mozambique দেশের ১ লক্ষ মেডিকেল সমান বাংলাদেশি টাকায় ১,৮৯,৮৩৫ টাকা ৬৯ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম Mozambique দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।